তো মাশরুমটা আমি তুললাম, দেখলাম মাশরুমটা ঠিক এই প্রকারের দেখতে হয়। বন্ধুরা সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম। বাড়ির পাশে একটা জঙ্গলে মাশরুম হয়েছে। মাশরুমটা কি জানি না বন্ধুরা, তোমরা জানলে অবশ্যই বলবেন মাশরুমটা কি মাশরুম। আমি সার্চ করে দেখেছি মাশরুমগুলো খায় অনেকে, বাড়িতে অনেক হয়েছে এরকম, প্রায় প্রত্যেক দিন হয়। তো মাশরুমটা খাওয়ার উপযোগী কিনা তোমরা সবাই বলবে কমেন্টে। এরকম অনেক মাশরুম হয়েছে, এখানে কিছুটা হয়েছে, বাকি কিছুটা দূরে আরও হয়েছে, আরও অনেকগুলো। মাশরুমটা প্রায় প্রত্যেক দিন ফোটে আমার এখানে, বিশেষ করে এই শীতের প্রথম মুহূর্তটা। দেখো বন্ধুরা, অনেক ফুটেছে। খাওয়ার উপযোগী কিনা জানি না, সেজন্য খেতে পাচ্ছি না মাশরুমটা। এগুলো সব পাতা চাপা হয়ে গেছে গাছের। এটা কি মাশরুম জানি না, ভয়ের কারণে খাইনি, যদি বিষাক্ত কোনো মাশরুম হয় সেজন্য খাইনি। তো বলবেন বন্ধুরা এটা খাওয়ার উপযোগী কিনা। জঙ্গলের ভিতরে অনেক হয়েছে। বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন এই মাশরুমটা খাওয়া যায় কিনা, এটা আসলে কি মাশরুম। অনেক গোড়া পর্যন্ত উঠে, মাশরুমের গোড়াটা অনেক বড় বন্ধুরা দেখছো। আমি অনেক ইউটিউবে ভিডিও গুগলে সার্চ করেছি, অনেকে খায় এই মাশরুমটা। তো বন্ধুরা কমেন্টে বলবেন খাওয়া যায় কিনা। আমার বাড়ির পাশে এরকম হয়েছে জঙ্গলে, এগুলো চারিদিকে ফুটে যায়, আজকে ফোটেনি, আজকে এই দিকটা ফুটেছে। বন্ধুরা এগুলা কিছুটা পেডি মাশরুমের মতো দেখতে, কিন্তু পেডি মাশরুমের মতো কালো নয়, এটা হচ্ছে একদম সাদা হোয়াইট মিল্কি কালারের মতন, কিন্তু মাশরুমটা একদম পেডি মাশরুমের মতন, যেটাকে আমরা বাংলায় সচরাচর বলি পল ছাতু। তো কিন্তু এটা কি খাওয়া যাবে কিনা জানি না বন্ধুরা, যেন ভয়ের কারণে খাইনি, যদি খেয়ে কোনো অসুবিধা হয়ে যায় সেজন্য এটাকে খাইনি। তো মাশরুমটা আমি তুললাম, দেখলাম মাশরুমটা ঠিক এই প্রকারের দেখতে হয়, একদম হোয়াইট। আর যেগুলো একদম ই হয়ে যায়, ম্যাচুরেট হয়ে যায়, সেগুলো এরকম ফেটে ফেটে যায়। আচ্ছা এটাকে তুলবো দেখি।